সারাটা দিন রাত এভাবে বৃষ্টি হচ্ছে, ভয়েস দিচ্ছি, বৃষ্টির সাউন্ড হয়তো বা শোনা যাচ্ছে। তো আমার হাজব্যান্ড হচ্ছে বড় অনেক বড় সাইজের কলা নিয়ে আসছে, এটা নাকি নরসিংদী ডিস্ট্রিক্টের কলা। তো কলাগুলো আমি প্রথমবার দেখলাম, তো ও বললো যে কলা অনেক ভালো কলা, অনেক দামি কলা। আমি তো জানি না, আমার আচ্ছা ঠিক আছে ওকে, ও বরাবরই সব কিছু এনে থাকে। তো এদিক দিয়ে হচ্ছে আমি একটা কেক বানানোর বক্স কিনে নিলাম, আর হচ্ছে এই জিনিসগুলো আমার লাগবে কিনে নিলাম। আমি হচ্ছে আমার ছেলেকে স্কুলে দিয়ে হচ্ছে কিনে নিয়ে আসলাম। ওদিক দিয়ে হচ্ছে আম পাওয়া গেছে, তো আমও নিয়ে আসলাম। তো ওদিক দিয়ে টুকিটাকি হচ্ছে সবসময় হচ্ছে হাত খরচ দেয় আমার হাজব্যান্ড, ওখান থেকেই হচ্ছে টাকা বাঁচিয়ে হচ্ছে আমি একটা জিনিস কিনে নেই। তো এই র্যাক্সিনটা হচ্ছে আমার টেবিলের উপর লাগবে, ডাইনিং টেবিলের উপর, এই জন্য হচ্ছে কিনে নিলাম। তো নেওয়ার পর হচ্ছে আমার কাছে জিজ্ঞেস করতেছে যে আমাকে যে হাত খরচের টাকা দিয়েছিল সে টাকা কি আছে নাকি নেই। আমি তো খরচ করে ফেলেছি, এগুলো সব কিনে ফেলেছি আস্তে আস্তে। ও জানে না, ওর জন্য হচ্ছে শুনে রাগ করতেছে যে তোমার কাছে টাকা দেওয়াই ঠিক না, তুমি কি করো, টাকা শেষ করে ফেলো। আসলে আমি যে এটা সেটা কিনে টাকা শেষ করে ফেলি সেটা তো আর সে জানে না। তো যাই হোক, হাজব্যান্ডের টাকা খুব হিসাব করে খরচ করতে হয়, এটাই। তারপরে হচ্ছে হাজব্যান্ডই তো দেয়, আমি তো আর কোনো কামাই করি না, আমি আমার তো আর কোনো ইনকাম নেই, আমি তো ওর টাকাই চলি। তো ওটা কথা শোনাইলে শোনাক, আমি তো আমার সংসারের জিনিসই কিনেছি। তো হচ্ছে এখন হচ্ছে ও ভিডিওর মাধ্যমে শুনতে পাবে এবং দেখতে পাবে যদি দেখে আমার ভিডিও যে আমি টাকা দিয়ে কি করেছি। তো যাই হোক, বাসায় আসার পর হচ্ছে ছেলেরা হচ্ছে কেক খেতে চাইছে, তো ওদেরকে হচ্ছে কেক তৈরি করে নিচ্ছি দিচ্ছি। আর ভাবলাম যে কেকটা কেকের ভিডিওটা আপনাদের মাঝে শেয়ার করে দেই, হয়তো বা আপনাদের উপকার আসবে। আমি ওই প্রথমবারই নতুন হচ্ছে আমি বানাইলাম, আমার নিজ হাতে হচ্ছে কেক বানাইলাম। তো কেক বানানোর পর হচ্ছে আমার কাছে এমনটা মনে হলো আমি আর কখনো আর কেক বাজার থেকে কিনে আনবো না, বাচ্চাদেরকে আমি নিজেই তৈরি করে দিতে পারবো। তো এদিক দিয়ে হচ্ছে আমি হচ্ছে এখানে চিনি দেখতেই পেয়েছেন, চিনি আর হচ্ছে বেকিং সোডা নিয়েছি, আর হচ্ছে তেল নিয়েছি, আর দুইটা ডিম নিয়েছি। ভালোভাবে পনেরো মিনিট একদম মিক্স করে নিয়েছি। একদম চিনিটা যখন মানে ডোটা একদম পারফেক্ট হয়ে গেছে যখন পনেরো মিনিট এটা সময় লেগেছে, এবং তেল এড করেছি সব। এখন হচ্ছে ডাবু চামিচ দিয়ে হচ্ছে ডাল খাই যে এই চামিচ, এই চামিচ দিয়ে হচ্ছে তিন চামিচ আমি এখানে ময়দা অ্যাড করে নিয়েছি। ময়দাটা ভালোভাবে মিক্স করে নিয়েছি। আর হচ্ছে ছোট একটা আম কেটে আম ভিতরে হচ্ছে ছোট ছোট টুকরো করে হচ্ছে আমটাও মিক্স করে নিয়েছি। এখন হচ্ছে কেকের বাটির মধ্যে সুন্দরভাবে বসিয়ে নিচ্ছি। বয়েস দিচ্ছি, যে বৃষ্টির শব্দ শোনা যাচ্ছে, কিছুই করার নেই, এটা হচ্ছে প্রকৃতির দান। তো এদিক দিয়ে হচ্ছে আমি বাটির মধ্যে সুন্দরভাবে চারোদিক দিয়ে হচ্ছে আমার বাচ্চার স্কুলের খাতা কেটে আমি তেল নিচে হচ্ছে তেল দিয়ে তারপর হচ্ছে সেট করে নিয়েছি। তারপর হচ্ছে কেকটা বসিয়ে নিয়েছি। এখন হচ্ছে বালি দিয়ে স্ট্যান্ড দিয়ে ঢাকনা দিয়ে ডেকে সুন্দরভাবে চুলায় আগুন ধরে দিয়েছি বিসমিল্লাহ বলে।
এখন আমি হচ্ছে তিরিশ মিনিট পর হচ্ছে আমি দেখতেছি যে কি অবস্থা কেকের। তো মাশাল্লাহ ফুলে উঠেছে। তো আবার ডাকনা দিয়ে ডেকে ইট দিয়ে চাপা দিয়ে রেখেছি। রাখার পর হচ্ছে আবার ফিরে আসলাম বিশ মিনিট পর। তো বিশ মিনিট পর আমি হচ্ছে চেক করে নেব ভিতরে কি হয়েছে কি হয়নি। তো আমি এখন দেখে নিচ্ছি আপনাদের সামনেই। তো এখন আমি কাঠিটা দিলাম, এখন কাঠিটা হচ্ছে বের করছি, এখন হচ্ছে হয়নি, এই যে কাঠিটা ক্লিয়ার বের হয়নি। তো যার এখন হচ্ছে আমি আবার ডাকনা দিয়ে ডেকে বিশ মিনিট জাল করেছি, কুক করেছি। তো এখন আবার চেক করে নিলাম, একদম দেখলাম ক্লিয়ার আসছে কাঠিটা, I mean আমার কেকটা হয়ে গেছে। তো এই যে এখন হচ্ছে আপনাদেরকে কেটে দেখাচ্ছি, দেখানোর সৌভাগ্যটা আমার আর হয়নি। আমি আমার ছেলেকে দিয়েছিলাম যে আব্বু তুমি ভিডিও করো, আমি যেহেতু কেকটা কাটছি ছোট মানুষ আর ভিডিও করতে পারে নাই। তো আজকের ভিডিওটা দেখে আপনাদের কেমন লেগেছে কমেন্টে জানাবেন। আর হচ্ছে এভাবে অনায়াসে আপনারা আমার রেসিপি দেখে হচ্ছে কেক বানিয়ে খেতে পারেন। আজকের মতো এখানেই, সবাইকে আসসালামু আলাইকুম।